নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে। তরুণের স্বপ্ন প্রকল্পে যে tab kenar জন্য 10,000 টাকা দেওয়া হয় রাজ্য সরকারের তরফ থেকে, সেই টাকা এখনও পর্যন্ত এই 2025 সালে ঢোকেনি। কেন এখনও ব্যাংক অ্যাকাউন্টে এই 10,000 টাকা ঢুকছে না সেই সংক্রান্ত একটি আপডেট এসেছে। কতদিন পর টাকা অ্যাকাউন্টে আসবে, কারা টাকা পাবে কারা পাবে না, এবং বিশেষ করে এই 2025 সালে কেন টাকা দিতে দেরি করছে রাজ্য সরকার, সেই সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট এসেছে। পাশাপাশি তরুণের স্বপ্ন প্রকল্পের এই 2025 সালের টাকা কবে নাগাদ অ্যাকাউন্টে ঢুকবে সেই সংক্রান্ত একটি আপডেটও চলে এসেছে। তো সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। বিশেষ করে যারা টাকা এখনও পর্যন্ত পায়নি বা টাকা পেতে কি করতে হবে সেই সংক্রান্ত আলোচনা হবে এবং কবে নাগাদ অ্যাকাউন্টে টাকা আসবে। তো অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতেই পাচ্ছেন তরুণের স্বপ্ন প্রকল্পে একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের ট্যাব বা মোবাইল কেনার জন্য এককালীন রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া হয় 10,000 টাকা। বিগত বছরগুলিতে এই প্রকল্পের টাকা অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে এবং সেই মাসটাও অনেক আগে সেপ্টেম্বর এবং অক্টোবরের মধ্যে অ্যাকাউন্টে টাকা চলে এসেছে। কিন্তু এই 2025 সালে এখনও পর্যন্ত কিন্তু টাকা ঢোকেনি। এদিকে 2025 প্রায় শেষ হতে চললো, ডিসেম্বর মাসও কিন্তু শুরু হয়ে গেছে, এখনও টাকা অ্যাকাউন্টে আসেনি। কেন টাকা আসেনি, কেন টাকা ঢুকতে দেরি হচ্ছে না, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে কী বলা হচ্ছে দেখুন। পশ্চিমবঙ্গ স্কুল শিক্ষা দপ্তরের একটি জনপ্রিয় প্রকল্প তরুণের স্বপ্ন, এই প্রকল্পের টাকা এই বছর এখনও পর্যন্ত দেওয়া যাচ্ছে না। তার মূল কারণ হলো হ্যাকিং এবং প্রতারণা আটকানো, যাতে পড়ুয়াদের অ্যাকাউন্টে এই টাকাটা নিশ্চিতভাবে ঢোকে। অর্থাৎ আগের বছর যেটা দেখা গেছে অনেক পড়ুয়ার অ্যাকাউন্টে টাকা আসেনি, অন্য অ্যাকাউন্টে টাকা চলে গেছে হ্যাকিং বা প্রতারণার মাধ্যমে। কিন্তু এই বছর প্রতারণা রোখার জন্য তরুণ স্বপ্ন প্রকল্পে নতুন পদ্ধতি অবলম্বন করা হচ্ছে। ছাত্রছাত্রীদের আধার কার্ড সিঙ্কযুক্ত ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ঢুকবে। অধিকাংশ ছাত্রছাত্রীর অ্যাকাউন্ট নম্বর সহ বিভিন্ন নথি পোর্টালে এখনও পর্যন্ত আপলোড হয়নি, তার জন্যই এখনও টাকাটা ঢুকছে না। বিপুল সংখ্যক ছাত্রছাত্রী হওয়ায় পড়ুয়াদের যে তথ্য, সেই তথ্য আপলোড করা যাচ্ছে না এবং একসাথে আপলোড করতে গিয়ে সার্ভারে বিভ্রাটও দেখা দিয়েছে। তার জন্য কিন্তু শিক্ষা দপ্তর জানিয়েছে যে বর্তমানে টাকা দেওয়া যাচ্ছে না। তাহলে তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা কবে দেওয়া হবে না, ছাত্রছাত্রীদের tab kenar যে 10,000 টাকা সেটা প্রতিটি জেলার ট্রেজারি থেকে দেওয়া হয়, কিন্তু এখনও পর্যন্ত অধিকাংশ জেলার ছাত্রছাত্রীদের যে তথ্য সেটা ওয়েবসাইটে নথিভুক্ত হয়নি বা সম্পন্ন হয়নি। এখনও অনেক পড়ুয়া ওটিপি ভেরিফিকেশান করেনি, কিছুই কমপ্লিট করেনি, তার কারণেই এই টাকা অ্যাকাউন্টে আসছে না। তবে শিক্ষা দপ্তর সূত্রে একটা সম্ভাব্য তারিখও বলা হচ্ছে, সেটা হচ্ছে আগামী এক মাসের মধ্যে কিন্তু এই ভেরিফিকেশান এবং ওয়েবসাইটের সমস্ত নাম অর্থাৎ তথ্যগুলো যুক্ত হয়ে ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে, টাকা দেওয়া শুরু হবে। তো দেখুন, সম্ভাব্য যে একটা তারিখ, সে সম্ভাব্য তারিখের যে বিষয় সেখানে বলা হয়েছে যে টাকা কবে দেবে, সম্ভাব্য তারিখের ঘরে দেখতে পাচ্ছেন ডিসেম্বর 2025, অর্থাৎ ডিসেম্বর 2025-এর মধ্যে টাকা অ্যাকাউন্টে চলে আসবে প্রবল সম্ভাবনা রয়েছে, কারণ এই কয়েকদিনের মধ্যেই এবার সমস্ত তথ্যগুলো ওয়েবসাইটে আপলোড হবে এবং আপলোড হওয়ার পর আস্তে আস্তে টাকাগুলো জেলাভিত্তিক ছাড়া হবে। তাই ডিসেম্বর মাসে ছাত্রছাত্রীদের যে তরুণের স্বপ্ন প্রকল্প, সেই প্রকল্পের অধীনে যে 10,000 টাকা সেটা কিন্তু ঢুকে যাওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। তবে পরবর্তীকালে টাকা কবে আসবে সেই তারিখ তো এখনও পর্যন্ত জানানো হয়নি। তবে যদি আপনারা সেই তারিখ বা পরবর্তী আপডেট জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওটি লাইক শেয়ারের পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন তরুণের স্বপ্ন প্রকল্পের সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলো পরবর্তীকালে পাওয়ার জন্য। ধন্যবাদ।